হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো আশা করছি সবাই ভালো আছে বৃষ্টি হয়ে গেছে দেখো সুন্দর সুন্দর তুলসী গাছ হয়েছে সব জায়গায় এভাবে সুন্দর তুলসী গাছ বীজ পড়ে পড়ে হয়েছে দেখি কি ভালো লাগে তুলসী গাছগুলো দেখো তো আমাদের প্রত্যেকের বাড়িতে তো তুলসী গাছ আছে আমরা তুলসী গাছের পুজো করি বা তুলসী গাছে অনেক গুণাগুণও আছে আজকে আমি এক দেখো কত গাছ হয়েছে সব জায়গায় একটা দুটো করে গাছ হয়েছে আমি একটা তুলসী গাছে বনসাই বানাবো মানে গাছটাকে সুন্দর করার চেষ্টা করবো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি একটা টপ নিয়েছি গাছগুলো কত সুন্দর হেলদি হয়েছে দেখো কি সুন্দর সুন্দর গাছ হয়েছে তো এই গাছগুলো আমরা যত্ন করে করলে পারে আমাদের পুজোতে তুলসী গাছ লাগে তুলসী গাছে জল দিতে হয় রোজ দিন আর এছাড়াও তুলসী গাছের পাতা থেকে অনেক আমরা ব্যবহার করি অনেকভাবে ব্যবহার করি আর আমি তো ভীষণ প্রিয় আমার তুলসী আমার গোবিন্দের প্রিয় তুলসী গাছ তো এই গাছটাকে আজকে আমি একটা নতুন টবে একটু বনসায়ের মতো করার চেষ্টা করব এটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি না তো চলো আমি টপটা রেডি করি করে গাছটা নিয়ে যাবো তো বন্ধুরা এখানে একটা টব নিয়েছি এই প্লাস্টিকের টব নিয়েছি একটু ফুটো করে নিয়েছি তো এর নিচে আমি একটু খোলাম কুচি দিয়ে দেবো প্রথমে আমি এই ফুটোগুলো করে নিয়েছি এই গাছটাকে আমি যত্ন করে বনশাই করব আমার বাড়িতে অনেক টবে তুলসি গাছ আছে কিন্তু এটাকে আমি আলাদা করে একটু তৈরি করার চেষ্টা করব তো প্রথমে খোলাম কুচি দিলাম আর তুলসী গাছে তো কোনো মাটি দেওয়া যাবে না একটু পাতা মিশ্রিত মাটি আছে এখানে পাতা মিশিয়ে নিয়েছিলাম শুকনো পাতা মিশিয়ে মাটি আর এখানে নর্মাল মাটি আছে আর এর মধ্যে দেবো সামান্য একটু গুঁড়ো আর কিছু আমি দেবো না তুলসী গাছে অন্য কিছু ব্যবহার করা যাবে না গোবর টোবর কিছু ব্যবহার করবো না গোবরটা দিলে গাছটা খুব বেড়ে যাবে বেড়ে গেলে গাছটাকে আমি মানে বনসায়ের মতো করবো জন্য আমি গোবর দেবো না শুধু মাটিতে করবো তোমরা দেখতে থাকো আমি টানি করে করছি তো আমি এর আগে অনেকগুলো তুলসি গাছ বনসাই করেছি আজকে এটা করব তো এই টবের মধ্যে নিচে গোটা মাটিগুলো দিয়ে দিলাম তারপরে মানে মাটিটার উপর থেকে চেলে নিচে দিকে দিয়ে দিলাম গোটা মাটিগুলো দিয়ে তারপরে আবার একটু ভালো মাটি দিয়ে দেবো তো কিভাবে তুলসী গাছের পরিচর্যা করলে গাছটা দীর্ঘদিন ভালো থাকবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছিলাম প্রথমে এই মাটিগুলো দিয়ে নিলাম একদম নর্মাল মাটি এটা পাতা পচা সার আছে আর কিছু নেই আর শুধু মাটি আর এক একমুট মতো খোল গুঁড়ো দিলাম খোল গুঁড়োটা এই কারণে দিলাম একটু খাওয়ার প্রয়োজন আছে তো আমি টপটাকে পূরণ করে নিলাম এখন আমি এই যে গাছটা এই গাছটাকে তুলে নেবো একটু মাটি সহ তুলবো এই বৃষ্টির মতো তুলছি এই কারণে যে গোড়ার শিকড়টা ভালো থাকবে গত রাত্রে বৃষ্টি হয়ে গেছে প্রচুর বৃষ্টি হয়ে গেছে এখন এই গোড়ার শিকড় টিকড়গুলো ভালো থাকবে এই একদম শিকড় সহ মাটিটা তুলে নিলাম একদম এই শিকড়ের মাটিটা সহ তুলে নিলাম গাছটা কত সুন্দর হেলদি হয়েছে আর গাছ বসানোর সময় তোমরা খেয়াল রাখবে যে মাটিটাকে ভালো রাখা মাটিটা ঝুরঝুরে আর শুকনো মাটিতে গাছ বসানো তারপরে জল দিতে হবে যখন মাটিটা গাছটা রোপণ করবে তখন একদম শুকনো মাটি রাখবে তাহলে গাছটা ভালো হবে তো আমি বন্ধুরা কী করবো নিচে গোড়ার একটু পাতাগুলো কেটে দেবো কারণ গোড়ার পাতা থাকলে গাছটা হাওয়া বাতাস নিতে পারবে না গাছটা ভালো থাকবে না তো আমি গোড়ার মধ্যেটা পাতাগুলো ছিঁড়ে দিলাম দিয়ে গাছটা দিলাম দেখো কত সুন্দর লাগছে লাল টবের মধ্যে এ সবুজ গাছ তো এখানে ভালো করে চেপে চেপে দিতে হবে একদম গোড়াটা সুন্দর করে চেপে দিতে হবে এখন গাছটাকে ভরপুর জল দিয়ে দেবো বৃষ্টির সময় গাছ লাগালে গাছগুলো খুব তাড়াতাড়ি লেগে যায় গত রাত্রে বৃষ্টি হয়েছে এখন গাছগুলো সতেজ আছে আর মাটিটা ভেজা আছে এই গোড়া মানে গাছের মাটিটা গোড়াটা ভেজা আছে এভাবে লাগালে পরে গাছটা ভালো হয় আমি এখন কি করব এ গাছে মাথাটা কেটে দেবো দিলে এখান থেকে আবার দুটো করে ডাল বেরোবে এভাবে করে পিঞ্চিং করে করে গাছটাকে বুশি করব। এই যে মাথাটা একদম মাথা থেকে এটা কেটে দিলাম আর গোড়ারও কিছু পাতা আমি তুলে দিলাম গোড়া পাতাগুলো এই তুলে দিলাম যে গোড়া পাতা থাকলে হাওয়া বাতাসটা কম লাগবে আর গাছটা তাড়াতাড়ি বাড়বে না একদম দেখো কোনো রোগমুক্ত কোনো পোকা টোকা কিছু লেগে নাই এরকম একটা সতেজ গাছ তোমরা বসিয়ে এটাকে আস্তে আস্তে বনশায় আমার এমনি পুজোর কাজে লাগে তাছাড়া আমি এটা বনসায় করার চেষ্টা করব যাতে এটা দীর্ঘদিন থেকে যায় আর সুন্দরভাবে গ্রো হয় তো তোমাদের সঙ্গে আপডেটগুলো দেব। তোমার সঙ্গে থেকে সম্পূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে গোড়ার পাতাটা কিছুটা কেটে দিলাম আর এই মাথাটা কেটে দিলাম এই মাথাটা কাটার ফলে এখান থেকে দুটো পাতা আরও দুটো পাতা হবে আর প্রতিদিন এই একটা দুটো করে ডালে এই ডালগুলো সব পিঞ্চিং করতে হবে এই মাথা থেকে যখন বেরোবে তখন এগুলো পিঞ্চিং করতে হবে করলে আস্তে আস্তে গাছটাকে সুন্দর গ্রো হবে দেখো গাছটা কত সুন্দর লাগছে তোমাদের দেখায় দূর থেকে এতটাই সুন্দর লাগছে আমি ওই জন্য লাল টবের মধ্যে বসিয়ে দিলাম লাল টব আর সবুজ গাছ কি ভালো লাগছে দেখতে কম্বিনেশনটা কি ভালো হচ্ছে আর এর আপডেটটা আমরা আমি দিতে থাকবো তোমার সঙ্গে থেকো আমি আপডেট দিতে থাকবো আর তোমাদের কার কার বাড়িতে সুন্দর সুন্দর তুলসী গাছ আছে সেটা আমার সঙ্গে একটু শেয়ার করো আমার তুলসী গাছ খুব ভীষণ ভালো লাগে আমরা পুজো করি তা এছাড়াও আমার তুলসী গাছের আশেপাশে থাকলে আমাদের শরীরের অনেক প্রবলেম দূর হয় আর হার্টের প্রবলেম দূর হয় তুলসী মালা গলায় থাকলে আর তুলসী পাতা খেলে সর্দি কাশি উপকার হয় তারপরে তুলসী পুজো আমাদের পুজোয় লাগে মানে তুলসীর অনেক গুণ কতগুলো তুলসী গাছ লাগালে আমাদের একটা তীর্থ ভ্রমণ হয়ে যায় এইভাবে মানে অনেক গুণাগুণ তো তোমরা বাড়িতে তুলসী গাছ লাগাও আমি সবাইকে বলবো যে তোমরা এভাবে তুলসী গাছ করো তুলসী বন করো আমার প্রচুর গাছ লাগানো আছে তুলসী গাছ আমি এই বর্ষার সময় যে গাছগুলো হয় সব আমি বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখি বারো মাস আমাদের লাগে পুজোতে তাছাড়াও বিভিন্ন কাজে লাগে তাছাড়া তুলসী গাছ বাগানে রাখা খুব ভালো আর তুলসী গাছ বাড়িতে রাখা খুব শুভ তো আজকে গাছটি লাগিয়ে দিলাম গাছটিকে আমি যতবার পরিচর্যা করব তোমাদের সঙ্গে আপডেট দেব সকালের দিকে করা হয় না এই কারণে সকালে কাপড় ছাড়া থাকে না বাগানে জল দিতে আসি তখন যার জন্য করা হয় না আর বিকেল টাইমটা আমাদের কাপড় পরিষ্কার কাপড় থাকে তখন আমরা তুলসী গাছটা পরিচর্যা আমাদের তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি তো আমি আজকে শুধু গাছ লাগাতে আসিনি তুলসী আমার ভালো লাগে বা তুলসী সম্বন্ধে কিছু যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম এর জন্যে এসছি তো বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো বিশেষত তুলসী গাছের পরিচর্চা যদি তোমরা একটু জেনে থাকো আমার সঙ্গে একটু শেয়ার করো আমি অনেক কিছু জানি না আমি যেটুকু জানি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম তো এখন এ পর্যন্তই সবাই ভালো থেকো সুস্থ থেকো আর গাছ করো গাছের সঙ্গে থাকো শরীর মন সব ভালো থাকবে সবাই ভালো থেকো টাটা